Kids Learnology.
Hello বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছবি দেখে শিখব বাংলা স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ।
স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরেয়া, স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইট, ইটের ঘরে ইঁদুর ছানা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মেলছে ডানা। রস্য উ, রস্য উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মিমালায় সাগর হাসে। ঋ, ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারা রাতে বাউল গায়। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতই ধীরে চলে। ও, ওতে ওল, ওল ফলে মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়ে রোগ সারাই, হলে মোদের রোগ বালাই।
তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।